নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখুন এই ডিপ নেক princess cut ব্লাউজটা কিভাবে সেলাই করতে হবে স্টেপ বাই স্টেপ সবটাই বুঝিয়ে দেব। এই প্রিন্সেস কাট ব্লাউজের পারফেক্ট ফিটিংস পেতে গেলে কিভাবে সেলাই করতে হবে স্টেপ বাই স্টেপ সবটাই দেখিয়ে দেব। এই প্রিন্সেস কাট ব্লাউজের ক্ষেত্রে সঠিকভাবে যদি সেলাইটা না করা হয় তাহলে বগলের কাছে অনেকটা কাপড় কুঁচকিয়ে থাকে। বগলের কাছে কাপড়টা কুঁচকিয়ে যেন না থাকে, ফিনিশিং যাতে ভালো হয়, কিভাবে সেলাইটা করতে হবে স্টেপ বাই স্টেপ সবটাই বুঝিয়ে দেব। তো দর্শক বন্ধুরা, আমার মতন আপনারাও যদি এই ধরনের ব্লাউজ তৈরি করতে চান তাহলে আজকের এই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন। ব্লাউজ সেলাইয়ের ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলে আপনারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যেই বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন সেই বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বন্ধুরা, আজকে এই ব্লাউজ সেলাইয়ের ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখুন, প্রথমেই আমি ব্লাউজের প্রত্যেকটা টুকরোর সাথে আস্তর কেটে নিয়ে এই আস্তর আর ব্লাউজের মেন কাপড়ের সাথে চারপাশ ঘুরিয়ে সেলাই করে নিয়েছি। পিছনের পাটটাও রেডি করে নিয়েছি। কোমরে যে টিকেন হবে টিকেনের সেলাইটাও দিয়ে দিয়েছি। হাতায়ও আমি আস্তর দিয়ে চারপাশ ঘুরিয়ে সেলাইটা করে নিয়েছি। সমস্ত সেলাইগুলো আমি প্রথমেই করে নিয়েছি, তার কারণ আপনাদের যদি সব দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। এবার দেখুন ব্লাউজের যে সামনের পার্ট দুটো আছে এই পার্ট দুটোকে ঠিক এইভাবে বরাবর করে বসিয়ে নিলাম। তারপরে সাইডের এই পার্টটাকে ঠিক এইভাবে রাখতে হবে। মিডিলের এই পার্টের সাথে সাইডের এই পার্টটাকে দেখুন এইবার এইভাবে বাস্ট পয়েন্ট দুটোকে মিলিয়ে ধরতে হবে। এই পাশের একটা পার্টকে দেখুন সরিয়ে রাখছি, সরিয়ে রাখার পর এই দুটো পার্টকে এই বাস্ট পয়েন্ট দুটোকে বরাবর করে মিলিয়ে ধরে নিতে হবে। দেখুন এখানে যে বাস্ট পয়েন্টে কাট করে রেখেছিলাম এখানে একটু চক দিয়ে বরাবর করে নিচ্ছি। এবার এই বাস্ট পয়েন্টের পয়েন্ট দুটোকে ঠিক এইভাবে বরাবর করে মিলিয়ে ধরে নিচ্ছি। এই পার্ট দুটো সোজা পাটের সাথে সোজা পাট মিলিয়ে ধরে বাস্ট পয়েন্ট দুটো বরাবর করে এই মিডিল থেকে সেলাইটা করে নিচের দিকে আসতে হবে। তারপরে আবার মিডিল থেকে সেলাইটা করে ওপরের দিকে যেতে হবে। দেখুন আমি বাস্ট পয়েন্ট দুটো বরাবর করে ধরে নিয়ে এই মিডিল থেকে সেলাইটা শুরু করছি, শুরু করে একদম নিচের দিকে চলে আসছি। এই এক সাইডে সেলাইটা হয়ে গেছে। সেলাইটা দেখুন এইভাবে আমি আবার ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে এই সেলাইটা করতে করতে একদম ওপর দিকে চলে যাচ্ছি। আমি বাস্ট পয়েন্ট দুটো মিলিয়ে ধরে প্রথমে এই মিডিল থেকে সেলাইটা করে নিয়েছি। আপনারা চাইলে একদিক থেকেও সেলাইটা করে অপর দিকে যেতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন দুটো পার্টের বাস্ট পয়েন্ট যেন বরাবর থাকে, তাহলেই হবে। দুটো পার্টকে মিলিয়ে ধরে বরাবর করে দেখুন সেলাইটা করে নিলাম। এবার দেখুন এই যে বগলের এখানে এই প্রিন্সেস কাট ব্লাউজের ক্ষেত্রে কাপড় অনেকটা কুঁচকে থাকে, সেই জন্য এখানে দেখুন কিভাবে আরেকটা সেলাই দিয়ে দিতে হবে। এই যে দুটো পাটকে ধরে সেলাইটা দিয়ে দিয়েছি। এরপরে দেখুন এখান থেকে আমি ফোর ইঞ্চি বরাবর করে আবার পয়েন্ট দিয়ে দিলাম। এই যে এখানে ফোর ইঞ্চি দূরত্ব করে পয়েন্ট দিয়ে দিয়েছি।
এই যে এখানে যে প্রথমে দুটো পার্টকে বরাবর করে সেলাই করে নিয়েছি, এই সেলাইয়ের পাশ দিয়ে দেখুন আমি আবারও দুই সুতা দূরত্ব করে এইভাবে চক দিয়ে দাগ কেটে নিলাম ওই পয়েন্ট পর্যন্ত। দেখুন এখানে আমি আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথম সেলাইয়ের পাশ ঘেঁষিয়ে এইভাবে চক দিয়ে দাগ কেটে নিলাম দুই সুতা পরিমাণ দূরত্ব রেখে। এইবার এই যে চক দিয়ে দাগ কেটে নিয়েছি, এই দাগ বরাবর করে এখানে একটা সেলাই দিয়ে দিচ্ছি। এই বগলের কাছে যদি এইভাবে দ্বিতীয় আরেকবার একটা সেলাই দিয়ে দেওয়া হয় তাহলে বগলের কাছে যে কাপড় কুঁচকে থাকে সেই কুঁচকানো ভাবটা কম হয়। এবার দেখুন এই যে এখানে সেলাই দেওয়ার ফলে এই বগলের কাছে কিছুটা কাপড় কোনা মতন বেরিয়ে আছে। এখানের এই কোনা মতন বাড়তি কাপড়টাকে কেটে ঠিক এইভাবে বরাবর করে নিচ্ছি। দেখুন কাপড়টাকে কেটে এই বগলটাকে ঠিক এইভাবে বরাবর করে নিলাম। এবার দেখুন এখানে যে সেলাইটা দিয়েছি এই বরাবর করে এখানে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, তাহলে ব্লাউজের ফিনিশিংটা ভীষণ ভালো হবে। এই সেলাই বরাবর করে চাপ সেলাইটা দেয়া হয়ে গেছে। এবার দেখুন এই ব্লাউজটাকে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পর এই পিছন পাটের টিকেন দিতে হবে, টিকেনের জন্য পয়েন্ট দিয়ে দিচ্ছি। যেটা হুকপট্টির দিক, হুকপট্টির দিকে যে টিকেন বরাবর করে কাট করে রেখেছিলাম এখানে চক দিয়ে পয়েন্ট দিয়ে দিচ্ছি। আর ওই বাস্ট পয়েন্টটাকে দেখুন পয়েন্ট দিয়ে বরাবর করে নিচ্ছি। এইবার এই মিডিলের বাস্ট পয়েন্ট থেকে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি মতন কাপড় ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এইদিকে যতটুকু কাপড় থাকবে পুরো কাপড়টাকেই দেখুন এইভাবে টিকেনের জন্য পয়েন্ট দিয়ে দিচ্ছি। এখানে ওয়ান ইঞ্চের টিকেন হবে, এই পাশে হাফ ইঞ্চি আর এই পাশে হাফ ইঞ্চি, টোটাল ওয়ান ইঞ্চের টিকেনের জন্য এখানে পয়েন্ট দিয়ে দিলাম। এবার দেখুন এই যে ফিটিংসের দিক থেকেও টিকেনের জন্য পয়েন্টটা দিয়ে দিচ্ছি। তার আগে দেখুন মিডিল থেকে এখানে আমি সেমভাবে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি মতন কাপড় ছেড়ে দিলাম। আর এই যে এখানে টিকেনের জন্য যে আগেই কাট করে রেখেছিলাম এই পয়েন্ট বরাবর করে এখানে সোজা করে দাগ কেটে নিচ্ছি। এখানে এই বরাবর করে টিকেনের জন্য সেলাই দিতে হবে। এখানেও সেমভাবে ওয়ান ইঞ্চি টিকেনের জন্য বরাবর করে পয়েন্ট দিয়ে দিলাম। এই যেখানে যে দাগ কেটে নিয়েছি এই দাগ বরাবর করে একটা প্রথমে আস্তর আর ব্লাউজের কাপড়ের সাথে সেট করে সেলাই করে নিচ্ছি। প্রথমে এইভাবে সোজা করে সেলাইটা করে নিলে কি হয়, আস্তর আর ব্লাউজের কাপড়টা টিকেন দেওয়ার সময় বরাবর থাকে, ফিনিশিংটাও ভালো আসে। সেই জন্য এখানে আমি প্রথমে এই দাগ বরাবর করে সেলাইটা করে নিচ্ছি। সেমভাবে দেখুন হুকপট্টির দিকেও এই সেলাইটা করে নিচ্ছি। তারপরে আমি টিকেনের সেলাইগুলো দিয়ে দেব। দাগ বরাবর করে মিডিল থেকে সেলাইগুলো দেয়া হয়ে গেছে। এবারে এই যে টিকেনের জন্য যে পয়েন্ট দিয়ে দিয়েছি এইভাবে কাপড়টাকে ধরে টিকেনের সেলাইটা করে নিচ্ছি। এই যে এখানে হুকপট্টির টিকেনটা দিয়ে দিচ্ছি। এইবার দেখুন হুকপট্টির টিকেনটা দিয়ে দেওয়ার পর এই যে ফিটিংসের দিকে টিকেনটাও দিয়ে দিচ্ছি। দাগ বরাবর করে কাপড়টাকে ঠিক এভাবে ধরে নিলাম, ধরে দিয়ে টিকেনের সেলাইটা দিয়ে দিচ্ছি। এই যে এই ব্লাউজের যে উল্টো পাটে আমি টিকেনের পয়েন্টগুলো দিয়ে টিকেনের সেলাইগুলো করে নিচ্ছি। এই যে টিকেনের পয়েন্টগুলো কিভাবে দিতে হবে সব কিছুই আমি ব্লাউজটা কাটিং করার সময় স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিয়েছি। আপনারা যদি এই ব্লাউজের কাটিং ভিডিওটি দেখে না থাকেন অবশ্যই দেখে নেবেন। এই যে ব্লাউজের যে একটা পার্ট সেলাই করে নিয়েছি সেমভাবে দেখুন দ্বিতীয় পার্টটাও সেলাই করে নিয়েছি।
আর এই যে হুকপট্টির দিকে যে টিকেনটা দেয়া হয়েছে, এই দুটো পার্টের টিকেনের সেলাইটা যেন বরাবর থাকে এই দিকেও লক্ষ্য রাখতে হবে। এই দুটো পার্টকে বরাবর করে ধরে নেওয়ার পর দেখুন এই মিডিলের নিচ থেকে কিছুটা কাপড় এক্সট্রা বেরিয়েছে। এই এক্সট্রা কাপড়টাকে দেখুন এইভাবে চক দিয়ে বরাবর করে দাগ কেটে নিলাম। এই যে বরাবর করে দাগ কেটে নিয়েছি, এই দাগ বরাবর করে এক্সট্রা কাপড়টাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। দুটো পার্টেই সেমভাবে দেখুন বরাবর করে কেটে বাদ দিয়ে দিলাম। এইবারে সামনের দুটো পার্টকে ঠিক এইভাবে বরাবর করে ভালো করে সেট করে বসিয়ে নিচ্ছি। এই দুটো পার্টকে সেট করে বসিয়ে নেওয়ার পর দেখুন এই যে হুকপট্টির দিকে যে সেলাই হবে, এখানে হুকপট্টি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় ছেড়ে দিয়ে চক দিয়ে বরাবর করে দাগ কেটে নিলাম। এবারে পিছনের পাটটাকে দেখুন সামনের পাটের সাথে এভাবে বরাবর করে বসিয়ে নিচ্ছি। হুকপট্টি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় ছেড়ে দিয়ে পিছনের পাটটাকে সেট করে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর দেখুন পিছনের পাটের ফিটিংসের বরাবর করে সামনের পাটটার এক্সট্রা কাপড়টাকে দেখুন ঠিক এইভাবে চক দিয়ে দাগ কেটে নিলাম। এই ফিটিংসের দিকে যে এক্সট্রা কাপড়টা রয়েছে, এই এক্সট্রা কাপড়টাকে দেখুন এইভাবে চক দিয়ে কোনা করে দাগ কেটে নিয়ে এই দাগ বরাবর করে এক্সট্রা কাপড়টাকে কেটে বাদ দিয়ে দিলাম। এইবার সামনের পাটের হুক পট্টি আর আইপট্টি সেলাই করে নেব। প্রথমেই দেখুন আমি হুক পট্টিটা সেলাই করে নিচ্ছি, তার জন্য এইভাবে সোজা পট্টি কেটে নিয়েছি। এই আস্তরের সোজা পট্টিটাকে দেখুন ঠিক এইভাবে একটা ভাঁজ করে নিয়ে দুটো পাট করে নিয়েছি। এবার ব্লাউজের পাটে এইভাবে হুক পট্টিটাকে ঠিক সোজা করে বরাবর করে ধরে নিলাম। ধরে নিয়ে এই হুক পট্টির বরাবর করে ঠিক এইভাবে সোজা করে সেলাই করে নিচ্ছি। আর এই যে টিকেনের পয়েন্ট বরাবর করে এই পট্টিটাকে ছোট্ট করে একটা কুচি দিয়ে দিচ্ছি। কুচি দিয়ে দিয়ে সোজা করে সেলাইটা করে নিচ্ছে। আর এখানে পট্টির এক্সট্রা কাপড়টাকে কেটে বাদ দিয়ে দিলাম। পট্টির এই কাপড়টাকে এখানে ছোট্ট করে যে কুচিটা দিয়ে দিয়েছি, তাহলে কি হবে, পট্টির কাপড়টা যখন আমি উল্টিয়ে নেব তখন ফিনিশিংয়ের সাথে উল্টিয়ে যাবে। এবার দেখুন এই পট্টির কাপড়টাকে এভাবে সোজা করে নিচ্ছি। সোজা করে নিয়ে সোজা করে আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা দেয়া হয়ে গেছে। এবার এই পট্টির কাপড়টাকে দেখুন ব্লাউজের কাপড়ের উল্টো দিকে ঠিক এইভাবে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর এই পট্টির কাপড়ের ওপর দিয়ে সোজা করে একটা সেলাই করে নিচ্ছি। প্রথমে আমি পট্টির কাপড়টাকে একটা ফোল্ড করে দুটো পার্ট করে এই পট্টির কাপড়টাকে সেলাই করে নিয়েছিলাম, সেই জন্য এখানে আর পট্টির কাপড়টাকে আলাদাভাবে ফোল্ড করতে হয়নি। হুক পট্টিটা সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এবার দুপাশের এই এক্সট্রা কাপড়টাকে দেখুন কেটে বাদ দিয়ে দিচ্ছি। হুক পট্টি সেলাই করা হয়ে গেছে। এবার আইপট্টিটা সেলাই করে নিতে হবে। আইপট্টি সেলাই করার জন্য দেখুন এইভাবে একটা পট্টি নিলাম। এই ব্লাউজের কাপড়ের উল্টো দিকে এই পট্টিটাকে রাখলাম, রেখে সোজা করে সেলাই করে নিচ্ছি। আইপট্টি আর ব্লাউজের কাপড়টাকে বরাবর করে ধরে নিলাম, ধরে নিয়ে সোজা করে সেলাইটা করে নিলাম। এবার এই আইপট্টির কাপড়টাকে দেখুন ঠিক এইভাবে বাইরের দিকে বের করে নিয়ে এলাম। নিয়ে আসার পর দেখুন এখানে একটা ফোল্ড করছি, ফোল্ড করে এর ওপরে দ্বিতীয় আর একটা ফোল্ড করছি। এবার এই পট্টির মুখোমুখি করে এভাবে সোজা করে একটা সেলাই দিয়ে দিচ্ছি। এখানে এই সোজা করে সেলাইটা দিয়ে দেওয়ার পর দেখুন এর পাশ ঘেঁষিয়ে আবারও আরেকটা সেলাই দিয়ে দিলাম। আইপট্টিটা সেলাই করা হয়ে গেছে। এবার দুপাশ থেকে এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দিলাম। এই ব্লাউজের সামনের দুটো পার্ট সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন আমি এখানে একটু বরাবর করে মিলিয়ে দেখিয়ে দিচ্ছি। এইবার পিছন পাটের সাথে সামনের পাটের কাজ সেলাই করে নিতে হবে। এই জন্য দেখুন পিছন পাটটা রাখলাম, তার উপরে এইভাবে সামনের একটা পাটকে রাখলাম, সোজা পাটের সাথে সোজা পাট মিলিয়ে ধরে। এবার দুটো পাটের কাঁধকেই দেখুন ঠিক এইভাবে বরাবর করে মিলিয়ে ধরে নিলাম। ধরে নিয়ে সোজা করে কাঁধ সেলাই করে নিচ্ছি। সোজা করে কাঁধ সেলাই করা হয়ে গেছে। এই যে দেখুন এখানে আমি দ্বিতীয় আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সমস্ত সেলাইগুলোই ডবল ডবল দিয়েছি। এই প্রথম কাঁধটা যেভাবে সেলাই করে নিয়েছি সেমভাবে দ্বিতীয় কাঁধটাও সেলাই করে নিচ্ছি। আর আপনাদের যদি ডবল করে সেলাই দেখাতে যাই তাহলে ভিডিও তো ভীষণ লম্বা হয়ে যাবে, সেই জন্য আমি সেলাইগুলো স্কিপ করে দিয়েছি। আপনারাও চাইলে সমস্ত সেলাইগুলো ডবল করে দিতে পারেন, তাহলে আপনার পোশাকের সেলাই সহজেই খারাপ হয়ে যাবে না, অনেক মজবুত থাকবে। ব্লাউজের দুটো কাঁধই সেলাই করা হয়ে গেছে। এবার দেখুন এই যে এই ব্লাউজের হাতা সেলাই করে নিতে হবে। তার জন্য দেখুন এই যে কাঁধ সেলাই করেছি, এই কাঁধের মিডিল বরাবর করে ব্লাউজের যে মিডিল আছে এই মিডিল বরাবর করে, আর এই যে হাতার যে সামনের পাটে কাট করে রেখেছিলাম ব্লাউজের সামনের পাটে বরাবর করে মিলিয়ে নিচ্ছি। আর এই দুটো মিডিল বরাবর করে দেখুন এখানে মিডিল থেকে হাতাটা সেলাই শুরু করছি। ব্লাউজের কাঁধ আর হাতার মিডিলকে দেখুন বরাবর করে মিলিয়ে ধরে নিচ্ছি। ধরে নিয়ে এই মিডিল থেকে সেলাইটা করে নিচ্ছি। এই সেলাইটা করার সময় কিন্তু কোনো তাড়াহুড়া করবেন না, ধীরে ধীরে এই সেলাইটা করে নিতে হবে। হাতার এক পাশের সেলাইটা করা হয়ে গেছে। আবারও মিডিল থেকে দেখুন সেমভাবে দ্বিতীয় পাশের সেলাইটা করে নিচ্ছি। হাতাটা মিডিল থেকে সেলাই করার পর দেখতেই পারলেন বডির কাপড় আর হাতার কাপড় দুপাশ থেকেই বরাবর মিলে গেছে। ধীরে ধীরে দেখুন সম্পূর্ণ হাতাটা সেলাই করা হয়ে গেছে। এই যে এই একটা হাতা আমি যেইভাবে সেলাই করে নিয়েছি সেমভাবে দেখুন দ্বিতীয় হাতাটাও সেলাই করে নিয়েছি। এইবার পিছনের পাট আর সামনের পাট একসাথে করে সাইড সেলাই করে নিয়েছি। সবসময় যেইভাবে সেলাই করে থাকি সেমভাবেই সেলাইটা করে নিয়েছি। এবার দেখুন সামনের পাটের হুক পট্টি আর আই পট্টিটা ঠিক এইভাবে বরাবর করে মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পরে যে গলায় যে পাইপিং সেলাই করে নেব তার জন্য এখানে দুটো পাটকে বরাবর করে নিয়ে চক দিয়ে দাগ কেটে নিলাম। এইভাবে চক দিয়ে দাগ কেটে নিয়েছিস তাহলে দুটো পাটের ফিনিশিংটা বরাবর থাকবে। এই যে চক দিয়ে দাগ কেটে নিয়েছি এই দাগ অনুসারে এবার পাইপিংটা সেলাই করে নেব। ঠিক এইভাবে দেখুন দাগ বরাবর করে পাইপিংটাকে রাখতে হবে, রেখে সম্পূর্ণ গলায় ঘুরিয়ে পাইপিং সেলাই করে নিচ্ছি।
এই পাইপিংটা হলো রেডিমেড পাইপিং, আমি বাজার থেকে নিয়ে এসেছি। কিছু কিছু ব্লাউজ আছে রেডিমেডের এই কালারের পাইপিংগুলো যদি বসানো হয় তাহলে ব্লাউজের সৌন্দর্যটা অনেকটা বেড়ে যায়, সেই জন্য আমি এইভাবে ব্লাউজের গলা এবং কোমরে হাতায় এই রেডিমেড পাইপিং বসিয়ে নিচ্ছি। এই পাইপিং কিভাবে তৈরি করতে হয় আমার চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা আছে, আপনারা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেল থেকে দেখতে পারেন। আর এই পাইপিং সেলাই করার সময় কিন্তু বন্ধুরা সিঙ্গেল ফুট অবশ্যই ব্যবহার করবেন, তাহলে পাইপিং সেলাইয়ের ফিনিশিংটা ভীষণ ভালো আসবে। তো বন্ধুরা, আমি সব সময় যেভাবে কাজ করে থাকি আপনাদের সামনে সেইভাবেই তুলে ধরার চেষ্টা করি বন্ধুরা। আমি আপনাদেরকে যেভাবে কাটিং এবং সেলাই দেখাই আপনারা আমার পদ্ধতিতে একবার চেষ্টা করে দেখবেন যে আপনারা নিরাশ হবেন না, আপনাদের পোশাক একদম পারফেক্ট হবে। আমার ভিডিও আপনাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে কি হয় বলুন তো পরবর্তী ভিডিও তৈরি করার উৎসাহ পাই। আমার চ্যানেলে আপনারা কুর্তি, কামিজ, সালোয়ার বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ধরনের ব্লাউজের কাটিং এবং সেলাইয়ের ভিডিও পেয়ে যাবেন। দেখুন ধীরে ধীরে সম্পূর্ণ গলায় পাইপিংটা সেলাই করা হয়ে গেছে। এইবার আমি পাইপিনের এক্সট্রা কাপড়টাকে দেখুন ঠিক এইভাবে উল্টো পাটের দিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর সোজা দিকে ঠিক এইভাবে একটা চাপ সেলাই দিয়ে দেব। সম্পূর্ণ গলায় ঘুরিয়ে যেইভাবে পাইপিংটা সেলাই করে নিয়েছি সেমভাবে দেখুন কোমরেও পাইপিংটা সেলাই করে নিচ্ছি। সম্পূর্ণ কোমরেও পাইপিংটা সেলাই করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কোমরে এবং গলায় পাইপিংটা সেলাই করে নিয়েছি, কতটা সুন্দর ফিনিশিংয়ের সাথে পাইপিংটা বসে গেছে। এবার আমি এই ব্লাউজের হুক এবং হুকের ঘর সব কিছুই আমি সেলাই করে নিয়েছি। ব্লাউজের ফিটিংসের সেলাইটাও দিয়ে দিয়েছি। আমি প্রত্যেক সময় ভিডিওতে ব্লাউজের ফিটিংস কিভাবে দিতে হয় দেখিয়ে থাকি বন্ধুরা।
দেখুন, ব্লাউজ যদি সঠিকভাবে সেলাই করা হয় ফিটিংসের এই পয়েন্টটা একদম সোজা আসবে। ব্লাউজের জন্য ফিটিংসের পয়েন্ট কিভাবে দিতে হয় আপনারা চাইলে ব্লাউজ সেলাইয়ের যে কোনো ভিডিও থেকে দেখে নিতে পারেন। ব্লাউজের সমস্ত সেলাই করা হয়ে গেছে। এবার ব্লাউজটি হালকা আয়রন করে নেব, তাহলে ব্লাউজটি সম্পূর্ণ রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই ব্লাউজ সেলাইয়ের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।